আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেক ব্যবসায়ী ও ভোক্তার জন্য জানা দরকার। সেটি হলো ভ্যাট বা মূল্য সংযোজন কর। ভ্যাট কি, এটি কিভাবে কাজ করে, কেন এটি দিতে হয় এবং ব্যবসায়ীদের জন্য ভ্যাট কিভাবে পরিচালনা করতে হয়, এসবের কিছু আজকের ভিডিও সহজভাবে বোঝাবো। তাই যদি আপনি একজন ব্যবসায়ী হন বা সাধারণ ভোক্তা হয়ে বুঝতে চান যে কেন পণ্যের দাম ভ্যাটযুক্ত হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যা ব্যবসা পরিচালনা সহজ হবে। ভ্যাট মানে হলো ভ্যালু অ্যাডেড ট্যাক্স, বাংলায় বললে মূল্য সংযোজন কর। এটি একটি পরোক্ষ কর বা ইনডিরেক্ট ট্যাক্স যা কোনো পণ্য বা সেবা কেনার সময় দিতে হয়। সরলভাবে বললে, আপনি যখন একটি পণ্য বা সেবা কিনবেন তার সঙ্গে সরকারের নির্ধারিত হারে ভ্যাট দিতে হয়। এই ভ্যাট সরকারকে সংগ্রহ করে এবং রাষ্ট্রীয় বিভিন্ন খাতে ব্যয় করে, যেমন সড়ক নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্যসেবা। বাংলাদেশে সাধারণত পনেরো পার্সেন্ট ভ্যাট নির্ধারণ করা হয়, তবে কিছু পণ্য বা সেবার ক্ষেত্রে এই হার কম বেশি হতে পারে। যেমন কিছু মৌলিক খাদ্যপণ্য, শিক্ষা, চিকিৎসা সংক্রান্ত খাদ্য ভ্যাট কম বা বেশি বা শূন্য রাখা হয়েছে। বাংলাদেশে দু হাজার বারো সালে ভ্যাট নতুন আইন অনুযায়ী প্রতিটি ব্যবসায়িক লেনদেনের সময় নির্দিষ্ট পরিমাণ ভ্যাট দিতে হয় এবং এটি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সংগ্রহ করে। ভ্যাট কিভাবে কাজ করে সেটি বোঝার জন্য একটি সহজ উদাহরণ দিচ্ছি। ধরুন একজন মোবাইল ফোন উৎপাদনকারী কোম্পানি দশ হাজার টাকার একটি ফোন তৈরি করলো। এই উৎপাদনকারী যখন একটি পাইকারের কাছে ফোনটি বিক্রি করবে তখন পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ করা হবে এক হাজার পাঁচশো টাকা। ফলে পাইকার এটি কিনবে এগারো হাজার পাঁচশো টাকায়। পাইকার যখন খুচরা বিক্রেতার কাছে এটি বিক্রি করবে তখন সে এটি তেরো হাজার টাকায় বিক্রি করবে। তবে এবারও পনেরো পার্সেন্ট ভ্যাট উনিশশো পঞ্চাশ টাকা যোগ হবে। ফলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য দাঁড়াবে চোদ্দ হাজার নশো পঞ্চাশ টাকা। অবশেষে খুচরা বিক্রেতা যখন এটি সাধারণ গ্রাহকের কাছে বিক্রি করবে তখন ষোলো হাজার টাকার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট দিবে, মানে চব্বিশশো টাকা যোগ হবে এবং ক্রেতাকে মোট আঠারো হাজার চারশো টাকা দিতে হবে। এভাবে বিভিন্ন পর্যায়ে পণ্যের দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভ্যাটও বাড়ে, কিন্তু প্রতিটি পর্যায়ে ব্যবসায়িক তাদের আগের পরিশোধিত ভ্যাট সমন্বয় করতে পারেন। এটাকে বলা হয় ইনপুট আউটপুট ভ্যাটের সমন্বয়। অনেকেই প্রশ্ন করেন ভ্যাট কেন দিতে হবে? ভ্যাট দিতে হয় মূলত সরকারি রাজস্ব বৃদ্ধি করার জন্য, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, ব্যবসায়িক ও বাণিজ্য উন্নতি সাধনের জন্য। এইসব কারণে ভ্যাট দিতে হয়। অনেক সময় ব্যবসায়ীরা ভ্যাট ফাঁকি দেওয়ার চেষ্টা করেন, যা আইনত দণ্ডনীয়। এমনটা করলে জরিমানাও হতে পারে, এমনকি কারাদণ্ডও হতে পারে। যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনাকে অবশ্যই ভ্যাট রেজিস্ট্রেশন করতে হবে। এটি এনবিআর অফিসে বা অনলাইন পোর্টালের মাধ্যমে করা যায়। ভ্যাট রেজিস্ট্রেশন করার সময় যেসব ডকুমেন্ট প্রয়োজন হয়: ট্রেড লাইসেন্স, জাতীয় পরিচয়পত্র, ব্যাংক হিসাব বিবরণী, ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা ও মালিক সংক্রান্ত কাগজপত্র।
ভ্যাট রিটার্ন দাখিল করবেন কিভাবে? প্রতি মাসে পনেরো তারিখে ভ্যাট রিটার্ন জমা দিতে হবে। অনলাইন বা অফলাইন উভয় পদ্ধতিতে এটি দাখিল করা যায়। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ভ্যাট রিটার্ন দাখিল করা না হয় তাহলে জরিমানা হতে পারে। তো বন্ধুরা, আজ আমরা বিস্তারিত আলোচনা করলাম ভ্যাট কি, এটি কিভাবে কাজ করে এবং কেন এটি গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। সংক্ষেপে মনে রাখার জন্য তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দিলাম। এক, ভ্যাট হলো পণ্যের উপর আরোপিত একটি পরোক্ষ কর। দুই, ভ্যাট ব্যবসার প্রতিটি স্তরে যুক্ত হয়, কিন্তু ইনপুট আউটপুটের ক্ষেত্রে ভ্যাট সমন্বয় করা যায়। তিন, ভ্যাট ফাঁকি দেওয়া দণ্ডনীয় অপরাধ।